আজকে খাবারের কোনো সিস্টেম নেই, এক ঝোল ভাত কপালে হাত।
কেন আলুর তরকারি করলাম
হ্যাঁ,
আজকে এক জোড় ভাত, কালকে মাংস ভাত।
কালকে?
বলছে চারটে দশ টাকা, চারটে দশ টাকা।
বাবার সব মজা
এবার আমি আমি এবার ঘুরে গেছি, ঘুরে গিয়ে বললাম দশটা আছে কত নিবি? তা বললো আপনি আর কি দেবেন, পনেরো টাকা দেন। আমি নিয়ে নিলাম।
দশটা পনেরো টাকা দিয়ে চলে এসছো?
আর দুটো চিচিঙ্গা নিলাম পনেরো টাকা।
দশটা পনেরো টাকা দিয়ে কাঁচকলা এনেছো?
তাই তো করে করছে রে।
পেট এখন আশডাস করছে কেন গো? কেন গো?
দুটো পরোটা খেয়েছি।
চারটে পরোটা খেয়েছে,
হ্যাঁ
হুম,
আটটা ডিম খেয়েছে, আটটা,
হ্যাঁ, আটটা ডিম খেয়েছো তুমি?
আমি চারটে পরোটা খাওয়ার আজকে শনিবার না?
আর আর আর
আর আর চব্বিশটা ইয়ে খেয়েছে কলা।
হ্যাঁ,
হ্যাঁ
হুম, আর পঞ্চাশটা আম খেয়েছি।
শনিবার, আর এই শনিবারের দিন আজকে তো রান্না বান্না ঠিকঠাক হবে না, তার কারণ হচ্ছে একটাই, আজকে শনিবার নিরামিষ, আর আজকে নাকি মা রান্না করেছে এক ঝোল ভাত। তাহলে তার কি রান্না বান্না হবে, কি পরিস্থিতি আমি তো জানি না, কিন্তু পরিস্থিতি কিন্তু বৃষ্টি হবে কি না হবে এর মধ্যে একটা অবস্থান করছি, কিন্তু কিছু করার নেই, যা করবে তাই খাবো। চলো যাই, শনিবারটা এলে আমার খুব কান্না পায়। কিন্তু আগে বসে পড়েছে কচি করে,
এক ঝোল ভাত সকালবেলা।
কপালে হাত।
এই জলটা ধর।
কালকে কোনো ঝোল নেই তো কি হয়েছে?
না না, শনিবার না,
ওইটা ঠিক বসে পড়েছে। হ্যাঁ, ঘি নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কার ঘি? কার ঘি আজকে?
সুয়াদির
সোয়াতিদির ঘি। বাহ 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 বাহ, সোয়াতিদির স্পেশাল ঘি। কি এক ঝোল ভাত করলা কেন?
তুই খাবি না বললি।
কোথায় খাবো না বলেছি?
হ্যাঁ বলেছিস, তারপরে
আমি খাবো কি খাবো না আমি বলিনি, আমি বলেছি একটুখানি খাবো,
হ্যাঁ না বলেছিস আমি নাও খেতে পারি।
নাও খেতে পারি, তো কি হয়েছে? আমি বলেছি খাবোই না।
হ্যাঁ তাহলে খেয়ে আমার কি হবে, তাহলে আমি নিয়ে কি করবো?
উমা, সে আবার কি?
একজন না, একটা তরকারি আছে, দাদা নেই, দাদা দুধ রুটি খেয়ে গেছে কি।
দাদা কই? দাদা নেই? দাদা কোথায়? ব্যাস, কলিকাতা মে যা গয়া কচি কইরা।
আচ্ছা তোমাকে চিনি ছানা করে দিয়েছি, তোর চিনি ছানা খাবি?
আজকে খুঁটি পুজোতে এত সম্মান দিল ওরা, এত ভালো লাগলো সত্যি, অসাধারণ।
খুব ভালো লাগে।
বতী সংঘ আশিতম বর্ষে পদার্পণ করেছে। তবে তার আগে আজকে তরকারি কি, এর ভেতরে কাঁচকলা আছে, এর ভেতরে আলু আছে, এর ভেতরে বড়ি আছে, এর ভেতরে বড়া আছে, সব একসাথে ঢুকাই দিছে, একবারে ঢুকাই দিছে সব কচি কইরা।
বড়ি আছে, একজন না, এই যে তরকারিও করেছি। না না, আলুর তরকারিও করেছি সকালে, ওটা বাবার ঝোল।
কি তরকারি করেছে ওটা? বাবার চল, বাবার চল, ওটাই কিন্তু আমি খাবো, আমি কিন্তু মিষ্টি ছাড়াই খাবো, আমি মিষ্টি ছাড়াই খাবো।
তা খা খা খা।
হচ্ছে
এটা এক বাটি তরকারি সে খেয়েই নিল, বড়া খেয়েই যাচ্ছে, সেই হওয়ার থেকে খাচ্ছে।
ওটা পুরো ঢেলে দাও, এরকম করে কুচিত করে ঢেলে দাও।
এবার বুঝবে মজা।
হাওয়া দিয়ে খাচ্ছে, রাতে তোমাকে শোকাবে গন্ধ।
আর খেও না, আর খেও না,
ঠিক আছে, খাবো না, যা
আর কত খাবেন?
এ আর কত খাবি? এ তরকারি আর দরকার, তুই
হ্যাঁ,
খাইনি আমি।
এটাই খা, ও দরকার নেই, ও দরকার নেই।
আমি ভালো এখান থেকে খাবো। তা তুমি জানো না আমি চিনি ছাড়া খাবো? তুমি জানো বলে, তাও যদি খেয়ে নেয়, বলে নাকি খায় না, তুমি বলো খায় না।
এক বাটি তুলেছে তো ওই জন্য। কি করবো,
হ্যাঁ তো চাই এক জল ভাত আছে, ভালো লাগে না, এরকম ভালো না।
বড়াগুলো খেয়েই নিচ্ছে। আগে ঘি নে একটু, এই তরকারি দেবো একটু, এই তো
দাও দাও দাও, যা দেবার দাও, এক জল ভাত খেতে মানে ইচ্ছা করে না। তাই তো বলা শাক করবা, করলা না তো?
তুই যেই খাবি না তোরা খাবি না, ফালতু শাক করে শাক কালকে করবো।
আমি যাই খাবো না খাবো কি না খাবো, ব্যাস আর দিতে হবে না, ধন্যবাদ।
আমার তো খেতেই ইচ্ছা করছে না।
কেন? একটু আলু আলু আলুর তরকারি দিয়ে ভাত মাইখানি, কি আর করিব?
এই বড়া দুটো পরোটা খেয়েছি,
আলু দিয়ে খায়।
না দাদা, আমি ঘি খাবো না, ওইটাই দাও, ওইটা তো আমি ওইটা দিলে তো আমি সব খেয়ে নেবো এক্ষুনি।
কি দেবো? এটাকে দেবো না এটা দেবো? দেখ তাহলে ওটা দিলে আগে খেয়ে দেখ। না কাছে এগুলো ফ্রিজে রেখে আসি।
আলুর তরকারি দিয়ে খাই। আজকে খাবারের কোনো সিস্টেম নেই, এক ঝোল ভাত কপালে হাত।
কেন আলুর তরকারি কর না?
হ্যাঁ,
আজকে এক জোর ভাত, কালকে মাংস ভাত, মাছ ভাত।
আর কালকে মাছ ভাত মাংস ভাত
মাছ মাংস কিনে এনেছি সকাল সকাল। হম, কচি কইরা পেট এখন আশডাস করছে কেন গো, কেন গো?
করছে রে। দুটো পরোটা খেয়েছি।
চারটে পরোটা খেয়েছে,
হ্যাঁ
হুম,
আটটা ডিম খেয়েছে, আটটা,
হ্যাঁ, আটটা ডিম খেয়েছো তুমি?
চারটে পরোটা খাওয়ার আজকে শনিবার না?
আর আর আর
আর আর চব্বিশটা ইয়ে খেয়েছে কলা।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, আর পঞ্চাশটা আম খেয়েছি। বলো, আমি অত খেতে পারি না,
এর জন্য খেতে পারছো না? না
যার জন্য বলছে টি টি করছে, টি টি করছে।
আমি খেতে পারি না।
ডিশ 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 ডিশ।
হ্যাঁ,
বাইরে বৃষ্টি হচ্ছে, এখনো হচ্ছে না, হবে। হাওয়া হাওয়া সিচুয়েশন। আজকে কেশব দা ফোন করলো, কালকে রাত থেকে ফোন করছে দেড়টা দুটোর সময়, আজকে উল্টো রথ বাড়িতে যাওয়ার।
তা আমি ফোন করছি, বাবা ফোন করছে, তুই উঠছিস না তো।
আমি একটু আমি তালাকানার মতন ঘুমাচ্ছিলাম, কি করবো আমি? আমার কি ঘুম পেয়েছিল রে ভাই সকালবেলা, যে কি বলবো, ঘুমই কাটছিল না রে ভাই। ও ঘি দিয়ে কি সুন্দর খাচ্ছে না তোমরা?
ওই একটুখানি নিলাম আজকে, কিছু নেই।
হুম, ঘি আলু সেদ্ধ ভাত হলেও ভালো হতো না। চলে আসছে এক জল ভাত, কপালে হাত বন্ধুগণ।
কেন দই খাবি না?
দই তো ভাতের মধ্যে খাবো না দাদা, শুধু শুধু খাবো দাদা।
আমি দই ভাত দিয়ে খাই।
বাবার ভাত দিয়ে মেরে দেবার হাতের চুমুক দিয়ে খাচ্ছেন চেটে চেটে।
হ্যাঁ, ওটাই তো নিয়ম।
সবাইকে দেবো আর কাজ করে দেবো।
এত দাও, এক জল ভাত খাবো তো কাঁচকলা দিবা না?
হ্যাঁ দাও কপালে হাত।
হ্যাঁ,
বললাম আমাকে চিনি ছাড়া তরকারি দাও, এরকম করে তো হবে না কলা।
চিনি ছাড়া তরকারি রাখলাম তো,
আমাকে চিনি ছাড়া আলু ছাড়া তরকারি দেবা, আমাকে এসব বাদ দাও। আর ঝোল ফোল দেবা না নাকি? আর দুটো, এই দুটোই বলা নাকি, আর দেবা না?
না
বললা বড়ি দিয়েছো।
বড়ি আমার পড়া
হুম, তুমি তো বললা।
পাগল,
পাগল হয়ে গেছে তো,
ও
জানিস না?
দিদা আসছে
আমি তো বলতে পারবো না।
কি জানি, বুঝতে পারছি না, ভাবনা চিন্তার মধ্যে রয়েছে দিদা এখন আসে কি না আসছে নাকি। যাই হোক, খাওয়া দাওয়া চলছে।
ফুচকাটা ফোন করে
সেদিন রাত্রি বাড়ি আসছি, রাত্রি নটা বাজে, তখন দেখছি যে ওখানে কাঁচকলা বিক্রি করছে আর দুটো
হুম হুম
ওই তো
চিচিঙ্গা।
হ্যাঁ,
বললাম কিরে কত নিবি? নিজেরাই বলছে চারটে দশ টাকা, চারটে দশ টাকা।
বাবার সব মজা,
এবার আমি আমি এবার ঘুরে গেছি, ঘুরে গিয়ে বললাম দশটা আছে কত নিবি? তা বললো আপনি আর কি দেবেন, পনেরো টাকা দেন। আমি নিয়ে
দশটা পনেরো টাকা দিয়ে চলে এসছো?
আর দুটো চিচিঙ্গা নিলাম পনেরো টাকা।
দশটা পনেরো টাকা দিয়ে কাঁচকলা এনেছো?
তাই তো করে।
তুমি তো খেলোয়াড়।
ওই খুঁজে খুঁজে বেড়ায় রাত্রিবেলা।
বুঝতে বুঝি রাত্রিবেলা যাবো বেরিয়ে যাবে আবার ওটা তার
ওরাও দেখতে বিক্রি হচ্ছে না দিয়ে দিই নাকি?
বৃষ্টি হচ্ছে না তখন।
ও সুযোগ সন্ধানী, পুলিশে চাকরি করে না, এর নাম পুলিশ।
সুযোগ সন্ধানী করতো না, তোমাকেও বলছো সুযোগ সন্ধানী করে তুলে নিয়ে চলে এসছে না, বিয়ে করে নিচে।
তা না, হ্যাঁ তা আমি বলতে পারবো না, দেখেছি না
তাহলে তাহলে তোমাকে সুযোগ বুঝে ঝোপ বুঝে কম মেরেছে, ব্যাস। এর জন্যই তুমি বলো না আমি বিয়ে করে খুব অশান্তিতে আছি।
বাবা। না অশান্তি কেন?
আবার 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 আজকে আজকে নটা তিরিশ টাকা দিয়ে।
তাহলে নটা তিরিশ আর ওটা দশটা পনেরো টাকা।
কানলে কেন? দেখো আজ আজকে তোমাকে ভগবান দিয়েছে উচ্চ করে।
আজকে না না আজকে নটা, তাও তো পারবে না, দুটো দশ টাকা করে বেচছে, দুটো দশ টাকা।
জোড়া দশ টাকা।
আমি তিনটে
যে আপনি যে আজকে বড়া খেলেন না, মানে ধারণার বাইরে হওয়ার থেকে এত।
হ্যাঁ হুম, খান দশেক খেয়ে নে, খান দশেক।
এরা আমি এত বড় মানুষটা একটা বড়া নিচ্ছি,
আমাকে তিনটে চারটে খেয়েছে।
আমি আমি খেয়েছি কটা বলে দেবো
এটা একটা
খান পনেরোটা তাহলে।
না, যখন যখন করেছে তখন তিনটে, তারপর
দেখ না, দেখ কটা খেতে বলো না রে, আমি এদিক ওদিক
হুম
তখন তারা বলছি না মা কালী তিনটে নিয়েছি,
হয়েছে সমানে।
হুম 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 পাঁচটা।
কুর্তি একটা আমি দুটো, তারপরে খেয়েছি দুটো, তাহলে হলো কটা পাঁচটা।
হুম,
আর এখন খেলাম তিনটে,
এখন তিনটে দেয়নি তোমাকে, মিথ্যে কথা বলো না।
দেখেছিস তো কি পইতে গলায় নিয়ে তুমি এত মিথ্যে
তিনটে না না চারটে
হুম,
কথা বলো।
চারটে চারটে কটা
চারটাও না, তারও বেশি।
বেশি না।
আমি ওইটা ভরে রেখেছি,
চারটে চার।
তোমরা তোমরাই বলো বাবার পাতে কতগুলো বড়া গেছে, কমেন্ট সেকশনে জানাও দেখি।
দেখাবে তো।
আমাকে দই দিচ্ছে, দই দই, thank you বাবা গো, কি ঠান্ডা গো, কেটে গেছে। বাহ।